ব্লগ কবে আসবে?
এই তো এখন আসতেছে।
আসবে না, আসবে না, সে মরে গেছে।
কেন? না না, মরে নাই।
সে জীবন্ত লাশ।
নো নো, মরে।
Hello everyone, it's me Duha Chowdhury. Welcome to my new video. আজকে ভিডিও হচ্ছে আদরি ঝর্ণা নিয়ে। সো চলুন ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে অসংখ্য অজানা রত্ন। আজ আমরা চলেছি সিলেটের এক নির্বুধ কোণে, যেখানে পাহাড়ের ভেতরে ঝর্ণা আমাদের অপেক্ষায়। ঝর্ণায় পৌঁছাতে হলে পার করতে হয় আঁকাবাঁকা পাহাড়ি পথ, পাথুরে খাল আর সবুজে ঘেরা বন। প্রতিটি ধাপই প্রকৃতির যেন এক নতুন করে ধরা দেয়। অবশেষে পৌঁছালাম পাহাড়ের ভেতরের ঝর্ণায়। পাহাড়ের বুকে চিরে নেমে আসা সাদা জলরাশি, চারপাশে সবুজের সমাহার, এ যেন এক স্বর্গীয় দৃশ্য। এই ঝর্ণা শুধু প্রাকৃতিক নয়, স্থানীয়দের জীবনের অংশ। তারা এই জল ব্যবহার করে, গল্প বলে আর অতিথিদের স্বাগতম জানায়। পাহাড়ের ভেতরের ঝর্ণা আমাদের শেখায় প্রকৃতির প্রতি ভালোবাসা ও সংরক্ষণের গুরুত্ব। আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্য রক্ষা করি। আজ এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।